লোকটাকে কামড়া।
নমস্কার বন্ধুরা, EXPLORER'S EYE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। গত পর্বে আপনারা দেখেছেন আমরা পুরীতে এসেছি। আজ আমরা পুরী থেকে ভুবনেশ্বর যাব সাইট সিন করতে। আজ আমরা দেখব ধৌলগিরি, উদয়গিরি, খণ্ডগিরি, লিঙ্গরাজ মন্দির এবং নন্দনকানন। তাই আমরা স্নান সেরে সাতটার মধ্যে টিফিন করেই বেরিয়ে পড়লাম। আমরা যে হলিডে হোমে আছি তার সামনেই মার্কেট, মাছের বাজার, সবজি বাজার সবই বসে। আমরা অনলাইনে আগে থেকেই গাড়ি বুক করে রেখেছিলাম, সেই গাড়ি করে আমরা সবাই বেরিয়ে পড়লাম। আগের ভিডিওগুলো যেসব বন্ধুরা দেখেননি তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি দেখে নেবেন। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা দেখতে পান। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রথমেই চলে এলাম ধৌলগিরি দেখতে। এখানে গাড়ি পার্ক করে আমরা হেঁটে যাব। দয়া নদীর তীরে অবস্থিত ধৌলগিরি পাহাড় উড়িষ্যার ভুবনেশ্বর থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত। এটি ভুবনেশ্বরের অন্যতম জনপ্রিয় পর্যটন আকর্ষণ কেন্দ্র। এটি সেই স্থান যেখানে মৌর্য রাজ্য এবং কলিঙ্গ রাজ্যের মধ্যে বিখ্যাত কলিঙ্গ যুদ্ধ হয়েছিল। ধৌলগিরি চমৎকার স্থাপত্যের জন্য বিখ্যাত। এই সাদা স্তূপের গম্বুজ আকৃতির কাঠামো রয়েছে। এর দেওয়ালে বিভিন্ন ভঙ্গিতে ভগবান বুদ্ধের ভাস্কর্য চিত্র রয়েছে। মন্দিরের স্ল্যাবে ভগবান বুদ্ধের জীবনের গল্পও খোদাই করা হয়েছে। স্তূপের ভিতরে ভগবান বুদ্ধের একটি বড় মূর্তি আছে।
এরপর আমরা চলে এলাম Lingaraj Temple দেখতে। এটি এখানকার সবথেকে বড় মন্দির। এখানে জুতো, মোবাইল সবই জমা রাখতে হবে। ভিতরে ভিডিও অ্যালাউ নেই, যার জন্য আমরা ভিডিও করতে পারিনি। এরপর আমরা চলে গেলাম মুক্তেশ্বর মন্দির দেখতে। এরপর আমরা চলে এলাম Udaygiri খণ্ডগিরি দেখতে। উদয়গিরি এবং খণ্ডগিরি গুহা হলো কিছুটা প্রাকৃতিক এবং কিছুটা কৃত্রিমভাবে সৃষ্ট কতকগুলি গুহার সমষ্টি, যার প্রত্নতাত্ত্বিক, ঐতিহাসিক এবং ধর্মীয় দিক থেকে বিশেষ গুরুত্ব রয়েছে। এর অবস্থান ভারতের উড়িষ্যা প্রদেশের ভুবনেশ্বর শহরের কাছে। গুহাগুলি উদয়গিরি এবং খণ্ডগিরি নামক পাশাপাশি অবস্থিত দুটি পাহাড়ের গায়ে অবস্থিত। এই গুহাগুলির চমৎকারভাবে খনন করা।
এগুলো কলিঙ্গরাজ খারবেলের রাজত্বকালীন সময়ে জৈন সাধুগণের আস্তানা হিসাবে ব্যবহৃত বলে ধারণা করা হয়। উদয়গিরি থেকে নেমে এবার আমরা খণ্ডগিরিতে উঠছি। এরপর আমরা দুপুরের খাওয়া সেরে নিলাম এই হোটেলে। এরপর আমরা চলে গেলাম Nandankanan দেখতে। সোমবার Nandankanan বন্ধ থাকে। এখানে বড়দের টিকিট মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা আর পাঁচ থেকে বারো বছরের বয়সের জন্য টিকিট দশ টাকা।
ওই আরেকটা উঠছে, আরেকটা জল থেকে চান করে উঠলো।
মা খুঁজে খুঁজে পাগল হয়ে যাচ্ছে।
ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, তাহলে আমরা ভিডিও করার উৎসাহ পাই। ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for time.